মধ্যরাতে সমন্বয়ক এবং জামাতের কঠিন সংঘর্ষ, সকালেই জরুরি ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান। এইদিকে আওয়ামী লীগ আবারও মাঠে নেমে যাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারিকে ইতিবাচক হিসেবে দেখছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সন্ধ্যা।
জামাত ইসলামের যে খুশি খুশি ভাবটা ছিল সেটা তো অনেকটা ভাটা পড়তে যাচ্ছে। আবার আমাদের এনসিপির মধ্যে যারা আছেন সার্জিস বা হাসনাত, তাদের অবস্থানটা কোনটা? তবে এই মুহূর্তে এনসিপি বনাম আপনার জামাত ইসলামের মধ্যে শক্ত একটা অনলাইনে ফাইট চলছে, এটা আরো বাড়তে পারে, কারণ জামাতের জন্য এই মুহূর্তে এটা খুবই চ্যালেঞ্জিং একটা ইস্যু কিন্তু হয়ে দাঁড়াবে যদি টোটাল এনসিপি বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম বেঁকা বসে।
তারা আন্দোলন করছিল, তাদের দাবি পূরণ হয়েছে, তারা ঘরে ফিরে গেছে। কিন্তু বড় ধরনের একটি ফাটল আন্দোলনকারী শক্তির মাঝে পরিষ্কার হয়েছে।
এনসিপির সাথে প্রেম করতে গিয়ে ধর্ষিত হয়েছে জামাত। শুনে খারাপ লাগছে? খারাপ লাগছে না?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আওয়ামী লীগ নিষিদ্ধের পর এবার জামাতের সঙ্গে দ্বন্দ্ব লেগেছেন সমন্বয়কদের। তাহলে কি এবার আওয়ামী লীগের পরে জামাতের পালা? প্রিয় দর্শক মণ্ডলী, জামাতকে ডাইরেক্ট রাজাকার বলতেছেন সমন্বয়করা। প্রিয় দর্শক, ইতিমধ্যেই মধ্যরাতে জামাত এবং এনসিপি দল সমন্বয়কদের মধ্যে কঠিন একটা সংঘর্ষে লিপ্ত হয়েছে। এইদিকে আবার সকালেই জরুরি ঘোষণা দিলেন সেনাপ্রধান, কারণ সেনাপ্রধান সমন্বয়কদের কার্যকলাপে কঠিনভাবে ক্ষিপ্ত। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে কি আওয়ামী লীগের কপাল খুলতে চলেছে? প্রিয় দর্শক, আপনারা মেনে রাখেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা মহা বিপদে পড়তে চলেছে। যাই হোক দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যদি আমি ভুল না হয়ে থাকি, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে যতগুলো প্ল্যাটফর্মের উৎপত্তি হয়েছে তাদের সবার অন্তরের কিন্তু একটা টেন্ডেন্সি আছে। আর এই টেন্ডেন্সির সবচেয়ে বড় যেই মাঠে থাকা শক্তিশালী খেলোয়াড়টা ছিল সেটা ছিল আওয়ামী লীগ। তো সবচেয়ে শক্তিশালী খেলোয়াড় হারকিউলিসকে যখন পরাজিত করে ফেলছে, তো বাকি যারা আছে তারা ভাবছিল যে হয়তোবা তাদের অবস্থানটা অনেক পজিটিভ হবে। কিন্তু গেল গতকালকে থেকে আপনি উপদেষ্টা মাহফুজ আলমের একটা স্টেটাসকে কেন্দ্র করে দ্বিতীয় একটা স্টেটাস দেওয়ার তিন মিনিট পরেই ডিলিট দেওয়া দেওয়া, অসহায়ত্বের জায়গা ফুটে তোলা, শিবিরের খরচের খাতায় পড়ে যাওয়া, এরকম নানান বক্তব্য আসছে। তো মাহফুজের মেইন ইস্যুটা ছিল কি রাজাকার। আজকে আবার সমবেত জাতীয় সঙ্গীত হয়েছে রাজু ভাস্কর্যে, সেখানে আবার ছাত্রছাত্রীরা বলছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তারা তখন কেন বলেছিল? তারা একাত্তর সালের যে পাকিস্তানের পন্থী বাংলাদেশে যে রাজাকাররা ছিল তাদের পক্ষে রাজাকার বলে নাই, শেখ হাসিনার উপর জিত কইরা তারা ওই সময় যে আওয়ামী লীগ গণহারে যে রাজাকার বানাইছিল সেই রাজাকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদ ছিল, কিন্তু একাত্তরের রাজাকারদের বিরুদ্ধে তাদের কিন্তু যুদ্ধ অব্যাহত থাকবে। আর আজকে আপনি দেখেন বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের আন্দোলনের আরেকজন নেতা, যিনি পরবর্তী সময় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আবু বাকের মজুমদার, হ্যাঁ প্রধান একজন সমন্বয়ক ছিল, সে তার ফেসবুকে যে পোস্ট দিয়েছে, আসিফ যে পোস্ট দিয়েছে, অথবা অতীতে নাহিদের যে বক্তব্য যে জামাত ইসলামের রাজনীতি বাংলাদেশের মানুষ চায় না, এদের কেউ পছন্দ করে না, এদের ক্ষমতায় কেউ আনবে না, চরমোনাই সম্পর্কে একই কথা বলেছে যে ইসলামিক দলগুলো আছে, বাংলাদেশের মানুষ ভিন্নতা চায়। তো এই সকল কিছু মিলিয়ে আবার আওয়ামী লীগ তো মাঠ থেকে আউট। এখন জামাতের ইস্যুতে উনিশশো একাত্তর সালে সেই বিতর্কিত ভূমিকা নিয়ে জামাত বলছে ভাই গোলাম আজম তো মাফ চাইছে, আমরা আর কত মাফ চামো, মাফের উপর খালি মাফ চামো নাকি? ছাত্ররা বলতেছে না, তোমরা যদি এবার রাজনীতি করতে হয় নতুন বন্দোবস্তে এগুলোর জন্য মাফ টাফ চাইতে হবে। এই নিয়ে কিন্তু রাজনীতির মাঠ উত্তাল। জামাত প্রচন্ড শক্তিশালী অবস্থানে আছে, যেখানে উপদেষ্টা মাহফুজ অসহায়, এমনটাই অনেকে মনে করছেন। এবার মাহফুজের পাশেই দাঁড়িয়েছে আবু বাকের মজুমদার। তার বক্তব্য, তুরা যারা রাজাকার, তুই তোকারিত গেছে পোলা, আরো সাহসী, সময় থাকতে বাংলা ছাড়, মানে পাকিস্তানে চলে যা, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, গোলাম আজম তুই রাজাকার, বাংলা কি তোর বাপদাদার। এই যে গোলাম আজম যে রাজাকার, এটা প্রতিষ্ঠিতভাবে আওয়ামী লীগ প্রতিনিয়ত বলছে, বিএনপিও বলছে, বাট জামাত এখন পর্যন্ত রাজাকার হিসাবে গোলাম আজমকে মানতে চায় না। আবার অনেকে চুপচাপ থাকে। এই বক্তব্য দেওয়ার পরে এই যে আনাম আজমি, গোলাম আজমের ছেলে, তিনি আবার পাল্টাকে স্ট্যাটাস দিয়েছেন। তো আমরা দেখছি এই পোস্টের পরপরই আরেকটি পোস্ট দিয়েছেন বাকের। তিনি বলছেন হাসিনাকে সরাই গেল, হাসিনাকে সরাইয়ে গোলাম আজমের জন্য আমরা জুলাইয়ে রক্ত দেন। What is the meaning? হাসিনাকে সরাইয়ে গোলাম আজম, গোলাম আজম তো জীবিত না, তার মানে গোলাম আজমের যে দলটা আছে বাংলাদেশ জামাত ইসলাম, এই জামাত ইসলামকে ক্ষমতায় আনার জন্য জুলাই রক্ত দেয় নাই। আবার বলা হচ্ছে আওয়ামী লীগ ধানের শীষ একই সাপের দুই বিষ, নাকি দুই সাপের এক বিষ জানি না। তো তার মানে এখানে নতুন কোনো কিছু ছাত্ররা চাচ্ছে। আবু বাকের মজুমদার তিনি কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন, তাকে কিন্তু ডিবি হারুন আতিথেয়তাও করেছিল। আপনি দেখবেন মাহফুজরে গতকালকে থেকে শিবিরের সভাপতি, পুরো বাংলাদেশ জামাত, কেউ বলছে যে তিনি ক্ষমতায় থেকে এরকম পোস্ট দিতে পারেন কিনা, এটা তো শপথ ভঙ্গের মতন অবস্থান। তো আওয়ামী লীগ নিয়ে তো অনেক পোস্ট দিছে, বিএনপি নিয়েও তিনি কৌশলে অনেক পোস্ট দিয়েছেন, তখন কিন্তু এগুলো নিয়ে আলোচনা হয় নাই। আওয়ামী লীগ যেহেতু খরচের খাতায় ছিল বা স্বৈরাচারী কর্মকাণ্ডের কারণে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, আবার পিছনে নীল নকশা থাকুক সাদা নকশা থাকুক, হয়েছে, নিষিদ্ধ হয়েছে। সো এখন আসলে কি ঘটতে যাচ্ছে আমরা যতটুকু বুঝতে পারতেছি যে জামাত ইসলামের যে খুশি খুশি ভাবটা ছিল সেটা তো অনেকটা ভাটা পড়তে যাচ্ছে। আবার আমাদের এনসিপির মধ্যে যারা আছেন সার্জিস বা হাসনাত, তাদের অবস্থানটা কোনটা পরিষ্কার পরিচ্ছন্ন আবার বোঝা যাচ্ছে না যে তারা কি জামাতের পক্ষে অবস্থান নিচ্ছেন না বিপরীতে। তবে জামাতের বিভিন্ন প্রোগ্রামে তাদের যাওয়া, ইসলামিক দলগুলোর বিভিন্ন প্রোগ্রামে তাদের যাওয়া, কেন্দ্রীয় নেতৃত্বের সাথে তাদের মিলামেশা, সেটা আবার ভিন্ন বার্তা দেয়। তবে এই মুহূর্তে এনসিপি বনাম আপনার জামাত ইসলামের মধ্যে শক্ত একটা অনলাইনে ফাইট চলছে, এটা আরো বাড়তে পারে, কারণ আজকে আমরা প্রতিক্রিয়া দেখছি, এমনকি সেই মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের চেতনা, সেই একাত্তর আবার কিন্তু ফিরে আসছে নতুন রূপে। ছাত্ররা বলছে একাত্তরকে নিয়ে কোনো ধরনের স্যাক্রিফাইস চলবে না, এটা আমাদের আইডেন্টিটি।
এখন জামাতের জন্য এই মুহূর্তে এটা খুবই চ্যালেঞ্জিং একটা ইস্যু কিন্তু হয়ে দাঁড়াবে যদি টোটাল এনসিপি বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম বেইকা বসে। এখন কিভাবে ম্যানেজ করবে, কি করবে, নাকি ছাত্ররা নিজেরাই আবার শান্ত হয়ে যাবে, যারাই হুমকি ধামকি দিচ্ছেন তারাই নিজেরা ঠান্ডা হয়ে যাবে। কেউ কেউ বলছেন জামাত শিবিরের ব্যবহার কইরা পুরো আন্দোলন কইরা এখন বাবা তোমরা জামাত শিবির চেনো না, তোমরা যেখানে আন্দোলনে গেছো চারজন মানুষ যোগাইতে পারো নাই। এই যে আওয়ামী লীগের নিষিদ্ধের মধ্যেও মধ্যরাত পর্যন্ত হাসনাতরা বসে ছিল, কোনো পাত্তা ছিল না এরকমের, যেই মাত্র শিবির ঝাঁপাই পড়লো, জামাত ঝাঁপাই পড়লো, তখন এই আন্দোলনটা একটা গতি পাইছে, এরকম নানান বক্তব্য কিন্তু জামাতের লোকেরা দিচ্ছেন। কি ঘটতে যাচ্ছে?
আসসালামু আলাইকুম দর্শক, আওয়ামী লীগ বা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি হয়েছে। যারা আন্দোলন করছিল তাদের দাবি পূরণ হয়েছে, তারা ঘরে ফিরে গেছে। কিন্তু বড় ধরনের একটি ফাটল আন্দোলনকারী শক্তির মাঝে পরিষ্কার হয়েছে। তারেক রহমান বলেছিলেন যে সরকার ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে দ্বিধা বিভক্ত করেছে। সত্যি তাই। কেন বললাম দর্শক, এই কথা বলার কারণ আমি একটা শিরোনাম আপনাদের সামনে নিয়ে আসি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, শাহবাগে হঠাৎ করে এই নাটক কেন? যেখানে আন্দোলন হবার কথা, বলার কথা, সেটাকে বলা হচ্ছে নাটক। কেন বলছেন? এর কি কোনো ভিত্তি নেই? আছে ভিত্তি। দর্শক, রাজনৈতিক সংক্রান্ত এই বিশ্লেষণগুলো যদি আপনাদের ভালো লাগে, আমি মোস্তফা ফিরোজ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভয়েস বাংলায়। ভয়েস বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার দিন এবং লাইক দিন। আসুন এবার আমরা আলোচনা করি কেন মির্জা আব্বাস এই কথা বললেন। বলেছেন, শাহবাগে হঠাৎ করে এই নাটক কেন? যে শাহবাগ আপনারা বন্ধ করেছেন, এখানে মিছিল মিটিং করা যাবে না, সেখানে সরকারের পৃষ্ঠপোষকতায় সরকারের দল এনসিপির লোকেরা মিছিল মিটিং করে কিভাবে? সোমবার জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম মিলনায়তনে এক স্মরণ সভায় দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। দর্শক খেয়াল করেন, এখানে কয়েকটা কথা। শাহবাগে মিছিল মিটিং নিষিদ্ধ, তারপরও শাহবাগ ব্লকেড নাম দিয়ে এনসিপি সমাবেশ করেছে। এনসিপি সামনে থাকলেও আসলে মূলত এটি ছিল জামাত এবং হেফাজতের আন্দোলন বা সমাবেশ এবং তাদেরই লোকবল। এখানে জনগণের পার্টিসিপেশন ছিল না, ছিল জামাতের সাংগঠনিক শক্তির একটি মহড়া। এনসিপি তার ক্ষুদ্র শক্তি দিয়ে সেখানে অবস্থান করেছে। সামনে ছিল হাসনাত, পেছনে ছিল জামাত। এটা হলো পরিষ্কার হিসাব। এখন আসেন, যেই দাবি পূরণ হলো, সেই পূরণ হবার পর তো এখন সবারই আনন্দ প্রকাশ করার কথা যে সরকার তাদের দাবি পূরণ করেছে। কিন্তু বিএনপি এখানে মানে মন খুলে আনন্দ প্রকাশ করতে পারছে না। এই কারণে বিএনপিকে অভিযুক্ত করা হয়েছে এই সমাবেশে। বিএনপির সাথে আলোচনা করা হয়নি, সর্বদলীয় বৈঠকও ডাকা হয়নি। আমার বাংলাদেশ এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, তিনি কিন্তু বলেছিলেন যে আগামী চব্বিশ বা আটচল্লিশ ঘন্টার মধ্যে সর্বদলীয় বৈঠক ডাকা হোক। সেই বৈঠকের আগেই সেই শাহবাগের ব্লকেড যারা আন্দোলন করছিল তারা আবার চলে গেল হোটেল ইন্টারকন্টিনেন্টালে। সেদিন সন্ধ্যায় বৈঠক ডাকা হলো এবং বলা হলো এক ঘন্টার মধ্যেই দাবি মানতে হবে, এবং তারপর দাবি মানা হলো। এটাকেই দেখেন মির্জা আব্বাস বলছেন যে নাটক, অর্থাৎ যারা আন্দোলন করছে তারা তো সরকার বিরোধী না, তারা তাদের উপদেষ্টা পরিষদে তাদের প্রতিনিধি আছে, বাইরে আছে তাদের দল। এবং এই ঘটনার মধ্য দিয়ে খুব কয়েকটা বিষয় প্রমাণিত হলো যে এই সরকারের সাথে এনসিপির একদম ঘনিষ্ঠ সম্পর্ক আর এনসিপির সাথে জামাতের ঘনিষ্ঠ সম্পর্ক। তার মানে রাজনৈতিক মেরুকরণ কিন্তু এখানে পরিষ্কার হয়ে গেল। এখন এনসিপি আর জামাত আলাদা, এটা বলা মনে হয় খুবই কঠিন হবে, কেননা এই পুরো আন্দোলনের শক্তি, সাংগঠনিক শক্তি, অর্থাৎ কর্মী সমাবেশ, জনবল, জনশক্তি, সেটা ছিল কিন্তু জামাতের, সেটা এনসিপির ছিল না। এনসিপি ছিল শুধু সামনে। দেখেন এই ঘটনার মধ্য দিয়ে আরো একটা ঘটনা, এখন আওয়ামী লীগের সামনে একটা তাস তুলে দেওয়া হলো বা তাদের কোর্টে একটা বল তুলে দেওয়া হলো। কোনটা? এখন আওয়ামী লীগ আরো জোর গলায় বলবে যে ওই যে পাঁচই আগস্ট, ওখানেও তাই, ওই হাসনাত, সার্জিস, নাহিদ এরা ছিল জাস্ট হচ্ছে উসিলা, পেছনে ছিল জামাত, মৌলবাদী শক্তি। এখন কিন্তু সেই আলোচনাটা জোরালোভাবে বলবে যে আসলে এনসিপি বলে কিছু না, এটা হচ্ছে জামাতের একটা প্রক্সি পার্টি বা বাই প্রোডাক্ট তৈরি করছে, তাদেরকে সামনে রেখে পেছনে হচ্ছে তারা। বাস্তবতা তাই। পাঁচই আগস্টের মানুষের যে সমাগম ছিল, ছাত্র জনতার সেই সমাগম, যেই চেহারা, যেই কি বলে অবয়ব, সেই অবয়বটা কি এবার ছিল শাহবাগে বা ইন্টারকন্টিনেন্টালে? খেয়াল করেন দুটি পিকচার যদি আপনারা ভিডিও চিত্রগুলো পাশাপাশি আনেন, দেখবেন যে না, এখানকার যেই মানুষের মুখমণ্ডল সেখানে হচ্ছে একটা দল, অর্থাৎ জামাত ইসলাম যারা করেন তাদের নিজস্ব একটা ড্রেস কোড আছে, সেই ড্রেস কোডের প্রাধান্য ছিল। হেফাজত যারা করে তাদের নিজস্ব একটা ড্রেস কোড আছে, সেই ড্রেস কোডের প্রাধান্য ছিল। কিন্তু পাঁচই আগস্ট, জুলাই আগস্টের আন্দোলনের সময় কিন্তু তেমনটা ছিল না, সেটা ছিল আম জনতা। আজকে সেখান থেকে কিন্তু চলে গেছে। কিন্তু তখনও কিন্তু ওই আওয়ামী লীগ বারবার বলেছে যে এটা হচ্ছে ওই হাসনাত, সার্জিস, নাহিদ, এরা হলো ছুতা, এরা সামনে পেছনে হচ্ছে মূল শক্তি হচ্ছে তারা, এবং তারাই আসলে আওয়ামী লীগকে উৎখাত করেছে। এবারের এই দাবি আদায়ের ক্ষেত্রে বিষয়টা তেমনটাই ঘটলো। আবার একই সঙ্গে দেখেন আরেকটা ঘটনাও কিন্তু ঘটে গেল যে ঠিক আছে, এই দাবির ব্যাপারে বিএনপির কোনো দ্বিমত ছিল না। বিএনপি চাইছিল যে আইনগতভাবে বিষয়টা হোক, কোনো অধ্যাদেশ জারি করে নয়। যে অধ্যাদেশ জারি করে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল, সেই অধ্যাদেশ জারি করে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়নি, তারা চেয়েছে আইনগতভাবে। সেই আইনগতভাবে আহ মানে হবার আগেই একটা অধ্যাদেশ আকারে বিষয়টি আহ সম্পাদিত হলো, যেটা নিয়ে হয়তো পরবর্তীতে রাজনৈতিক বিতর্ক হতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো, এই আন্দোলনের ফাঁকে ফাঁকে কিন্তু মূলত বিএনপিকে বিরোধিতা করা হলো, এমন একটা শোডাউন করা হলো যে না, আওয়ামী বিএনপি বোধহয় আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা চায় না। এবং এমনও বলা হয়েছে যে আওয়ামী লীগের বি টিম হচ্ছে এখন বিএনপি, বিএনপি আওয়ামী লীগ এবং ভারতের সাথে আপোষ করেছে। এই যে রাজনৈতিক বয়ান, এই যে রাজনৈতিক চিত্রটা সামনে আনার ফলে বিএনপির সঙ্গে এখন এনসিপি জামাতের একটা ব্যবধান কিন্তু ঘটে গেল। তাহলে কি হলো? দাবি পূরণ হলো সত্য, কিন্তু হাসিনা বিরোধী যেই ঐক্য, সেই ঐক্যে কিন্তু ফাটল ধরে গেল। অন্তত মির্জা আব্বাসের এই কথাগুলো যদি অনুধাবন করেন তাহলে পরিষ্কার, এনসিপি কে মির্জা আব্বাস বলছেন যে এটা সরকারের দল, সরকার এটা হচ্ছে একটা মেকিং গেম বা ফ্রেন্ডলি ম্যাচ হয়েছে, নিজেরা নিজেরা খেলাধুলা করে বললো যে এই তো এরা জিতলো, এরকম একটা জিতিয়ে দেওয়া হলো। পুরো পরিস্থিতিটা সরকার কি করবে এটা তারা জানে। একটা মব তৈরি করা হলো, এই মবের মধ্য দিয়ে জিনিসটা হজম করা হলো। কিন্তু এইভাবে না হলেই ভালো হতো। সর্বদলীয় মিটিং করে, যেমন দেখেন ভারতের গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে তারা কি করছে, তারা কিন্তু ঠিকই সর্বদলীয় মিটিং করছে, কিন্তু পাকিস্তান কিন্তু সামরিক শক্তি দিয়ে করছে, পাকিস্তানের কিন্তু সর্বদলীয় মিটিং নেই। ফলে পাকিস্তানের আর ভারতের মধ্যে এই যে জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে যেভাবে গণতান্ত্রিকভাবে ভারত এগোচ্ছে, পাকিস্তান কিন্তু এগোচ্ছে না। যদিও ভারতের এই গণতান্ত্রিকভাবে এগুলো তাদের যে মনোভাবটা তারা প্রকাশ করলো, যে যুদ্ধটা চাপালো, সেটা যথেষ্ট সমালোচিত, সেটা অন্য বিষয়। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে একটা সর্বনাশ হয়ে গেল যে হাসিনা বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে একটা স্থায়ীভাবে একটা ফাটল দেখা দিল। জানি না এই ফাটলটা কিভাবে মিটবে। সবাই বক্তব্য দিতে গিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগের মিছিল সমাবেশের প্রসঙ্গ টেনে আনেন আব্বাস। তিনি বলেন, কোন দাবিতে মিছিল মিটিং করলো? আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে? তো আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পারছে না কে? খুব বলা হয়েছে বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসিত পুনর্বাসনের চেষ্টা করছে। বিএনপির কি টাকা পড়ে গেছে ভাই? বিএনপি নেতাকর্মীরা সতেরো বছর বাড়িতে ঘুমাতে পারেনি, আমাদের জীবন থেকে সতেরো বছর কেড়ে নেওয়া হয়েছে। বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সহ আমিও আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে একাধিকবার স্পষ্ট বক্তব্য দিয়েছি। দেশকে বিদেশি শত্রুর হাত থেকে রক্ষায় একমাত্র বিএনপি মাঠে আছে বলে উল্লেখ করেন মির্জা আব্বাস। তার মতে কোনো রাজনৈতিক দল যদি মাঠে থাকতো তারা আওয়াজ উঠতো। দেখেন আরেকটা সর্বনাশ হয়ে গেল, সেটা হলো যে এখন যে পদ্ধতিতে দাবি আদায় করা হলো, বিএনপিও দুদিন পরে বলবে যে শাহবাগ ব্লকেট, ইয়ে চলেন আমরা যমুনার বাসভবনের দিকে যাই। তো বিএনপির যে শক্তি সমাবেশ আছে, তারা যদি সেটা নিয়ে যদি নির্বাচনের তারিখ ঘোষণা দাবিতে ডিসেম্বরের নির্বাচন চাই, এই দাবিতে যদি ব্লকেট শুরু করে তখন কি হবে, তখন কি করবে? বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তাদের নীতিগত সম্মতি জানিয়েছে, তারা বিরোধিতা করেনি। আর বিএনপি যদি নির্বাচনের দাবিতে এখন আন্দোলন করে, তাহলে কি জামাত, এনসিপি তারা বিরোধিতা করবে?
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন জামাতের সঙ্গে সমন্বয়কদের কি কার্যকলাপ চলতেছে। প্রিয় দর্শক শ্রোতা, ডাইরেক্ট রাজাকার বলতেছেন জামাতের নেতাকর্মীকে সমন্বয়করা। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে বিএনপির সঙ্গেও কঠিন দ্বিমত হয়ে গেছে সমন্বয়কদের। সবকিছু মিলিয়ে সমন্বয়করা কিন্তু মহা বিপদে পড়তে পারে এই সুযোগে যদি আওয়ামী লীগ মাঠে নামে। যাই হোক দর্শক, এ সম্পর্কে আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।